নমস্কার, কেমন আছেন সবাই? তো বেশ কয়েকদিন হয়ে গেল তো এখানে আসা, মানে ব্যাঙ্গালোরে আসা। তো সেরকমভাবে তো বেরোনো হয়নি, কারণ সবার চেক আপের জন্য এসেছিলাম। তো আজকে একটু বেরিয়েছি, আর এখানকার ওয়েদারটা না মানে ভালো, খুবই ভালো, কিন্তু মানে কখন যে বৃষ্টি আসবে সেটা ঠিক নেই। ফট করে বৃষ্টি চলে আসছে, যে কোনো সময়ে বৃষ্টি চলে আসছে। তো এখন এসেছি, আজকে এসেছি সেই আদিযোগীর যে স্ট্যাচুটা আছে, তো সেখানে এসেছি ঘুরতে একটু। তা এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি, ভেতরেই রেস্টুরেন্ট আছে, সেখানে ঢুকেছি। তো সেখানে কিছু খাবো, তারপরে এটা ভাই মা সবাই এসেছি। ওই যে ওখানে আমার শ্রেয়াস। তো যাই হোক, বাট দারুণ এখানে যে এসেছি, মানে চারিদিকের পরিবেশটাও মানে ভীষণ সুন্দর। আর আদিযোগীর যে স্ট্যাচুটা আছে সেটা তো মানে দেখার মতো। বৃষ্টি থেমে গেছে, তো যাই হোক বৃষ্টি হচ্ছে এখন, মানে রেস্টুরেন্টের ভেতরেই আছি, বৃষ্টিটা একটু কমুক, তারপরে কিছু খাবো, এখন খেয়ে ওখানে যাব, তো আপনাদেরকেও দেখাবো সেটা। তো চারিদিকটা দেখুন, দারুণ দারুণ। খুব সুন্দর, খুব সুন্দর। তো ঠিক আছে, আবার পরে ওখানে যাই, তারপরে দেখাচ্ছি।